২৫ তারিখ আনুষ্ঠানিকভাবে সমাপ্তি হল টানা ২৫ দিন ধরে চলা রক্তদান উৎসবের। উল্লেখ্য, ১ জুন থেকে শুরু হয়েছিল মেদিনীপুর পুরসভার ২৫টি ওয়ার্ড জুড়ে রক্তদান উৎসব। ৪ বছরে পদার্পণ করেছিল এবারের এই রক্তদান উৎসব। বুধবার মেদিনীপুর পুরসভার ২৫ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সত্য পৈরার উদ্যোগে স্থানীয় একটি স্কুলে আয়োজন ছিল রক্তদান শিবিরের। এই রক্তদান শিবিরে স্বেচ্ছায় রক্তদান করে ৫০ জনেরও বেশি রক্তদাতা। এদিনের শিবিরে উপস্থিত ছিলেন পুরসভার চেয়ারম্যান সৌমেন খান, উপপৌরমাতা অনিমা সাহা, কাউন্সিলর মৌ রায়, প্রাক্তন কাউন্সিলর পূর্ণিমা পৈরা সহ অন্যান্য বিশিষ্টরা।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের অনুপ্রেরণায় আমাদের গ্রীষ্মকালীন রক্তের চাহিদা মেটানোর জন্য মেদিনীপুর পৌরসভা সম্মানীয় চেয়ারম্যান আমাদের অগ্রজ সৌমেন খান মহোদয়ের প্রচেষ্টায় আজকে ২৫ নম্বর ওয়ার্ডে ২৫ তারিখ রক্তদান শিবির চলছে। এই রক্তদান উৎসব এই জুন মাসে ১ তারিখ থেকে শুরু হয়েছিল ১ নম্বর ওয়ার্ড থেকে। আমাদের মাননীয় সাংসদ জুন মালিয়া মহোদয়ের ঐক্রান্তিক প্রচেষ্টায় আমাদের রক্তদান উৎসব চলছে। আমাদের প্রায় ১০০ জন রক্তদাতা আজকে রক্তদান উৎসবে সামিল হয়েছেন, লাইন দিয়ে রক্ত দিচ্ছে। আগামী দিনেও আমরা মেদিনীপুর শহরে এই রক্তদান উৎসবকে সারা বাংলায় ছড়িয়ে দিতে চাই। আমাদের স্বাধীনতা আন্দোলনের পীঠস্থান মেদিনীপুর শহর, আমাদের ঐতিহাসিক শহর, প্রাণের শহর, ভালোবাসার শহর মেদিনীপুর পৌরসভা।
আর প্রথমেই সম্মান জানাই সমস্ত দাতাদের, যে ঋণ আমরা কোনো দিন শোধ করতে পারবো না, সেই মহান দাতাদের আমি অনেক অনেক শ্রদ্ধা সম্মান জানাই, যাদের এক বিন্দু রক্তের মধ্যে দিয়ে বেঁধে উঠবে বহু প্রাণের স্পন্দন, স্পন্দিত হবে বহু জীবন, অনেক মা, অনেক স্বামী, অনেক স্ত্রী তাদের প্রিয়জনদের ফিরে আসবে। এমন একটা উদ্যোগ আমাদের পৌরসভা নেওয়ার জন্য আমি পৌরপ্রধানকেও সম্মান জানাবো যারা প্রতিনিয়ত ১ থেকে ২৫ নম্বর ওয়ার্ডে যারা রক্তদান করছে এবং এখনো পর্যন্ত যারা দান করে চলেছেন, সেই সমস্ত দাতাদের আমি প্রণাম, শ্রদ্ধা, সম্মান জানাই।
বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি আমাদেরকে এটাই শিখিয়েছেন যে মানুষের যখন বিপদ হবে, মানুষের যখন সমস্যা হবে, তখনই তার পাশে দাঁড়াতে হবে। সেই কাজটাই আমরা 25 জন কাউন্সিলর 1 জুন থেকে 25শে জুন স্বেচ্ছায় রক্তদান শিবির। কেন জুন মাসে রক্তের খুব চাহিদা থাকে, গ্রীষ্মকালীন চাহিদা মেটাতে, থ্যালাসেমিয়া শিশুদের সাহায্যার্থে, ভারতীয় সেনা জওয়ানদের সম্মানার্থে এই রক্তদান শিবির আমরা সংগঠিত করেছি। আমরা আজকের এই এত সুন্দর একটি ব্যবস্থাপনা করার জন্য সত্য সুন্দর পড়িয়া এবং তার সহকর্মীদেরকে ধন্যবাদ জানাই।